নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আমি এসে গেছি আজকে একটা ছোট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমি আমার এবছরের প্রথম পিকনিকের ভিডিও। তো এবছরের প্রথম পিকনিক আমি করতে গেছিলাম চন্দননগরে হাজব্যান্ডের সাথে। ওনার বন্ধুদের ফ্যামিলি ছিলেন আর সাথে আমরাও ছিলাম। প্রথমে একটু মনটা খারাপ করছিল, কারণ ওখানকার যে আমার বান্ধবী, তো ওনারা আসতে পারেননি এটা কারণের জন্য। একটু যাওয়ার আগে একটু মনটা খারাপ খারাপ করছিল যে যাই হোক গেলাম, হাজব্যান্ডের সঙ্গে গেলাম। গিয়ে বেশিরভাগ সময়টা আমি গঙ্গার পাড়েই কাটিয়েছি ছেলের সাথে। গঙ্গার পাড়ে বসে থাকতে এই যে লঞ্চগুলো যাওয়া আসা করা দেখতে অসম্ভব ভালো লাগে। এবার আমি এসে গেছি আমাদের পিকনিকের জায়গাতে। এটা একটা ছোটো বাড়ির মতো ছিল, প্রবাবলি ওটা অনেক পুরানো বাড়ি। বাড়িটা আমি ঠিকমতো দেখানো হয়নি, অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। তো যাই হোক, বাড়িটা ওখানে কেউ বসবাস করে না, তবে কেয়ারটেকার রাখা আছে। পিছন দিকে আবার একটা গোয়াল ঘর আছে, গরু আছে। তো এখানে চলছে সবার আড্ডা, গল্প গুজব এই সমস্ত। তো ওখানে এক কথায় সারাদিনটা ভালোই কেটেছে, খারাপ লাগেনি। দেখুন সবাই যে যার মতো আছে, গল্প করছে। অনেকদিন পর আমাদের মনে হয় এক এই বছরে একবার করেই দেখা হয় সবার সাথে সবার। যাই হোক, তো দেখুন সবাই কীরকম গল্প গুজব আড্ডায় মেতে উঠেছে। ভিডিওটা অ্যাকচুয়াল করা আমার আর একজন যেতে পারেনি, একটা দিদি। তো আমাকে হঠাৎ করে এস এম এস করলো যে ওখানকার পিক দাও। তো পিক দিতে গিয়ে তখন আমি ভিডিওটা করলাম। দেখুন ইনি একজন সিনিয়র দাদা, এসেছেন অনেক দূর থেকে। তো উনি প্রত্যেক বছর এরকম মাউথ অর্গানটা সাথে করে নিয়ে আসেন বাজানোর জন্য। আমি প্রথমবার ওনাকে দেখলাম। তো উনি যখন বাজাচ্ছিলেন তখন আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। আমি এই প্রথমবার কাউকে এত কাছ থেকে মাউথ অর্গান বাজাতে দেখলাম। দেখেছি অনেক প্রোগ্রামে হয় বা সেটা মাইকে। তো চলুন আমরা একটুখানি শুনে নিই উনি কী বাজাচ্ছেন।
কেমন করে বাজাচ্ছে?
না রে, আইসক্রিমের জন্য
আমারও আছে।
কি হয়ে যাবে?
মাথা খারাপ।
চল না তুই।
এদিকে আসো।
আয় দাদু আছে, তুমি আসো, গান হচ্ছে এখানে, শুনি। আছে ও আছে যেখানে। হ্যাঁ, কুড়ে ঘরে ভিতরে আছে।
মন বসে না পড়াশোনার বেলা। মাগো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে?
এবার শুরু হলো বাচ্চাদের আবৃত্তি। তো এই এর নামটা ঠিক আমি জানি না, তো এ দারুণ দারুণ আবৃত্তি করে, তো শুনে খুব ভালো লাগলো।
আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে?
তো আপনারা একটু শুনুন আমার সাথে।
সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল খেলা কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা, ওর মনে তা কেমন তর লাগে।
এবার শুরু হলো নাচ। বাচ্চাদের সঙ্গে দেখুন বড়রাও নাচছে। এখনকার যে এখন যে ট্রেন্ড চলছে নাচের, কি জামাল কুদুম, তো সেই নাচের সাথে দেখুন বাচ্চা বড় সবাই পা মেলাচ্ছে আর আমরা এনজয় করছি এটা। নাচ দেখতে দেখতে আমি একটু আমার কথা বলে রাখি। আমি এর মাঝে একবার মানে এই সমস্ত প্রোগ্রাম শুরু হওয়ার আগে ছেলেকে নিয়ে চলে গেছিলাম চন্দননগর স্ট্যান্ড ঘাটে। একবার গিয়েছিলাম ছেলেকে নিয়ে, তখন ছেলে খুব ছোট ছিল। তো এবারে সুযোগ হলো গেলাম। তো ওখান থেকে বেশিক্ষণ লাগে না, খুব বেশি হলে দশ মিনিট হয়তো লাগে, তাও লাগে না হয়তো। তো গেলাম, দেখলাম বেশ ভালোই ভিড়, ছোটো ছোটো ছেলেমেয়েরা বসে আছে, অনেকে এসেছেন পিকনিক করতে, ওখানে ঘুরতে এসেছেন আমার মতোই। একটু ছবি টবি তুললাম, বাট ওখানে ভিডিও করিনি কারণ বেশিক্ষণ ছিলাম না, খুব বেশি হলে দশ পনেরো মিনিট। ছেলের বাবা ফোন করতে, ছেলে বলে মা তাড়াতাড়ি চলো, আর এখানে থাকবো না, বাবা ডাকছে। আবার সঙ্গে সঙ্গে ফিরে এলাম। একটু মনটা খারাপ করছিলো ভিডিও করতে পারলাম না বলে। তো যাই হোক, পরের বার যদি কোনোদিন যাই আবার আমি ভিডিওটা করে নিয়ে আসবো। তো ভালোই লাগলো ওখানটাও আমার। তো ফিরে এসে আবার আমি পিকনিকে জয়েন করেছিলাম। এরা তো যা নাচছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু বড়, কিন্তু পিছনের বাচ্চাটাকে দেখুন, ও কিন্তু সমানে গানের তালে তালে এর সাথে নেচে যাচ্ছে, একটু করে নাচছে, একটু করে চারিদিক ঘুরে ঘুরে দেখছে। যখনই কেউ ওকে ডাকতে তখন কিন্তু আর নাচছে না, তখন দাঁড়িয়ে পড়ছে। তো ওকে নিয়েও আমরা খুব অনেকটা মজা করেছি। সবাই কিন্তু নাচ দেখছে বাচ্চাগুলোর, সবাই একদম মুগ্ধ হয়ে, সবার চোখ এখানে থাকলেও মাঝে মাঝে চলে যাচ্ছে পিছন দিকটায়। দেখুন কি উৎসাহের সাথে হাততালি দিচ্ছে, নাচছে, কিন্তু একা, কারোর সাথে করবে না। দেখুন ভিতরে আসছে না, একা একাই সমস্ত কিছুটা করে যাচ্ছে।
এই যে নাচছে বড় বাচ্চাটা এখন, তো ওর সবেতে খুব আগ্রহ। ওকে আমি অনেক অনেকবারই দেখেছি ছোটোবেলা থেকে, অনেক ছোটো থেকেই দেখছি, ও সবসময় দেখি সবেতে আগ্রহ। এই নাচ হতে হতেই দেখুন চলে এসছে ফিশ ফ্রাই। এসব হাতে হাতে ফিশ ফ্রাই দিয়ে দেওয়া হচ্ছে। ফিশ ফ্রাইয়ের সাথে ছিল শসা, পেঁয়াজ, আর ছিল ধনেপাতা চাটনি আর রায়। দেখাচ্ছি একটু পরে। দেখুন এতক্ষণে এসেছে ভিতরে, তাও কিন্তু ওদের কাছে যাচ্ছে, অনেকটা দূরে ডিস্টেন্স মেনটেন করে নাচছে। দেখুন আপনারা সবাই একটু কীভাবে ও উৎসাহের সাথে নাচানাচি করছে। নাচ দেখতে দেখতে বলে রাখি সকাল থেকে কী কী খাবার খেয়েছি। সকালে ছিল ওয়ালনাট, এক পিস ওয়ালনাট কেক, একটা ডিম সেদ্ধ আর একটা চন্দননগরের বিখ্যাত সূর্যমোদকের জলভরা মিষ্টি। তার কিছুক্ষণ পরই ছিল চিকেন পকোড়া, সাথে ছিল গ্রিন চাটনি, আর ছিল আলুর ফিঙ্গার চিপস। তো সকাল থেকে তো ভালোই খাওয়া দাওয়া চলছে, টুকটুক করে সব কিছুই খাওয়া দাওয়া চলছে। তো এতক্ষণে এলো আমার ফিশ ফ্রাইটা, দেখুন আসছে ফিশ ফ্রাইটা। তো ফিশ ফ্রাইটাও অসম্ভব সুন্দর খেতে ছিল। আর একটা বলে রাখি, আমি চন্দননগরের জলভরা খেতে খুব ভালোবাসি। তো আমাদের কলকাতাতেও যখন এখন কোনো মেলা হয় তো একটা করে স্টল দেয়, আমি একটুখানি মেলা ঘোরার পর কিন্তু চলে যাই ওই স্টলের মধ্যে চন্দননগরের জলভরা খেতে। তো ওখানে খেয়ে এসেছি, কালকে আর নিয়ে আসা হয়নি। আমার ছেলে হাতে করে ফিশ ফ্রাই নিয়ে বসে আছে, কারণ ওর এখনও টমেটো পেঁয়াজ পড়েনি বলে। তো এবার শুরু হলো মিউজিক্যাল চেয়ার। শুরু হলো না, অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আমিও ছিলাম, পার্টিসিপেট করেছিলাম, তাই ভিডিওটা আমি করতে পারিনি। তো আমি দ্বিতীয় রাউন্ডে আউট হয়ে গেছি। তো এখন চলছে কয়েকজনকে নিয়ে খেলা, খুব টান টান উত্তেজনার সাথে চলছে, কে পাবে, কে হবে বিজয়ী এই জন্য। তো আমরা যারা আউট হয়ে যাই তাদের জন্য আছে আইসক্রিম, সবার হাতে একটা করে আইসক্রিম ধরিয়ে দেওয়া হয়েছে। তো আমরা আইসক্রিম খেতে খেতে এনজয় করছি খেলাটা। এবার চলছে বাচ্চাদের ডল চেঞ্জ খেলা। ডল তো ছিল না, তাই বল দিয়েই বল চেঞ্জ খেলা হচ্ছে। যা, ওই বাচ্চাটা আউট হয়ে গেছে। তো আউট হয়ে যাওয়ার পর ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, ও কাঁদতে শুরু করেছে।
শোনো, একটা কথা, ফার্স্ট কে হয়েছে, সেকেন্ড কে হয়েছে?
এবার কাছে বাচ্চা তো। তো গেম is over. তো এবার শুরু হচ্ছে পুরস্কার বিতরণ।
তুমি সেকেন্ড, তুমি থার্ড। বলে দিয়েছে, ও ব্লুটাই পাবে, ঠিক আছে?
এবার দেওয়া হয়েছে একটা করে পেন্সিল ব্যাগ।
না, ব্লুটা।
তো যে যার কালার বলছে, যে যার পেন্সিল ব্যাগ পছন্দ করে নিয়ে নিচ্ছে।
আচ্ছা, তুমি হাততালি দাও, হাততালি দাও। তুমি নেক্সট ইয়েলোটাও নেবে, চলো ইয়েলো।
ওরা খুব ব্যাপারটা এনজয় করলো খেলাটাকে নিয়ে।
থার্ড প্রাইজ ওটা।
সব হিসাব করা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড একটা করে, ফার্স্ট একটা।
সব লেখা আছে।
পুরস্কার বিতরণ। ইনি ফার্স্ট হয়েছেন, তো ইনি সেকেন্ড, আর থার্ড হয়েছে এ। এবার চলছে আমরা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম তাদের একটা করে সান্ত্বনা পুরস্কার, সবাইকে একটা করে পেন দেওয়া হচ্ছে। এবার শুরু হলো খাওয়া, মেন খাওয়া দাওয়া মানে দুপুরের খাবার। ধরুন খাবার সার্ভ করা হচ্ছে। খাবারে ছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা আর শসা পেঁয়াজ তো ছিলই সাথে। তো বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল, চিকেন চাপটা ভালো হয়েছিল। আমাদের খাওয়া দাওয়ার পর এবার শুরু হয়েছে ছেলেদের খাওয়া দাওয়া। এনারা সবাই ভিডিও করেছে, আমরা যখন খাচ্ছিলাম তাই আমি ভিডিও করতে শুরু করি এনাদের সময়তে। আমি জিজ্ঞাসা করছি যে রান্নাবান্না কীরকম হয়েছে, তারই উত্তর দিচ্ছেন এনারা। প্রায় সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওই যারা পরিবেশন করছে ওনারাই বাকি আছে। তো এনাকে তো দাঁড়ান দেখাচ্ছি, এনাকে তো সবাই চেনেন, এটা আমার হাজব্যান্ড। তো ওনাকে আমি বলছি যে তুমি একটু তোমার বিরিয়ানির মাংসের পিসটা একটু আলুটা দেখাও, তো ওই জন্য দেখাচ্ছে আমাকে আলু আর বিরিয়ানির মাংস। তো ওর পাতে দুর্ভাগ্যবশত আলু পড়েছিল না, তো পাশে একটা দাদাকে আলু তুলেই তো সেটা দেখালো। এবার দেখুন মুখটা, আর পিছন দিকটুকু তাকিয়ে দেখুন, এখানে চলছে ফটো সেশনের কাজ, সবাই সবার ফটো তুলছে। আমিও অবশ্য বাদ যাইনি, আমি ওদের কাছে গিয়ে বললাম আমার না ছবি তুলে দিলে আমি খুব কান্নাকাটি করব। ওরা আমার একটা, আমারও কয়েকটা ছবি তুলে দিয়েছে, খুব ভালো ছবি তোলে। তো এবার আবার এসেছি আমি গঙ্গার ঘাটে ছেলেকে ডাকতে, কারণ ছেলে তো কেউ বন্ধু ছিল না, ছেলে বেশিরভাগ সময় ওখানেই কাটিয়েছে। তো এবার তো বাড়ি ফেরার পালা, আবার এক বছর অপেক্ষা। সবাই ভালো থাকবেন, টাটা।